দিদি, আজকে কোথায় কোথায় প্রচার করলেন?
আজ নানুর বিধানসভার বিভিন্ন গ্রামে গ্রামে আমরা প্রচারে এসেছি। আমার সঙ্গে আমার পুরো এই মণ্ডলে ১ নম্বর মণ্ডলের কার্যকর্তা দাদা ভাই দিদি বোনেরা সকলেই একসঙ্গে আমরা প্রচার সারছি।
প্রচারে সাড়া কেমন পাচ্ছেন?
প্রচারে দেখুন, 2021-এর পর যেভাবে মানুষের উপর সন্ত্রাস হয়েছে, এই নানুর বিধানসভায় সব থেকে বেশি সন্ত্রাস কবলিত এলাকা, কিন্তু মানুষ দুহাত ভরে মোদিজিকে আশীর্বাদ করছেন, আমাদের আশীর্বাদ করছেন, কারণ ওনারা মোদিজিকেই চাই। এই বিগত দিনে যে রাজ্য সরকার ওনাদের যে কোনো রকম পরিষেবা দেয়নি, মানুষের পাশে থাকেননি, সেটা ওনারা জানেন। ওনারা বঞ্চিত, দীর্ঘদিন ধরে ওনাদেরকে ভোট প্রদানও করার সুযোগটা পর্যন্ত দেওয়া হয়নি। তাই ওনারা একদম আমাদের আশীর্বাদ করার জন্য একদম তৈরি আছে। 13ই মে ভোট বাক্সে ওনারা জবাব দেবেন।
জেতার দিকে কতটা আশাবাদী আপনি?
দেখুন, জেতার বিষয়ে আমরা 200% আশাবাদী, এই কারণেই যে মোদিজি যেভাবে গ্যারেন্টি সহকারে একের পর এক কাজ করছেন।